নমস্কার সকলকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানেই তো শুধু মেলা আর মেলা। তো আজ আমি চলে এসেছি বাহারে আহারে খাদ্য মেলা। একটা কবিতা আছে না, খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া। ভোজ কয় যাহারে, যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে। সেই সুকুমার রায়ও বুঝতে পেরেছিলেন বাঙালি খেতে কতটা ভালোবাসে। সে কারণেই প্রতি বছর শীতের শেষে শহরের বিভিন্ন জায়গায় আয়োজিত হয় খাদ্য মেলা। ঠিক তেমনভাবেই এবারও ভোজন রসিক বাঙালির প্রিয় এক ঝাঁক খাদ্য তালিকা নিয়ে ফের হাজির হয়েছে বাহারে আহারে খাদ্য মেলা আমাদের বাঁকুড়াতে। খাদ্য মেলা যে কোনো খাদ্যপ্রেমীর কাছেই যেন স্বর্গের সমান। তবে আমাদের বাঁকুড়ার খাদ্য মেলা একটু আলাদা ধরনের। শুধু জিভে জল আনা একরাশ পদই নয়, খাদ্য মেলায় রয়েছে একাধিক আকর্ষণ, যে কারণে প্রথম দিন থেকেই বেশ ভালো ভিড় দেখা গিয়েছিল মেলা প্রাঙ্গণে। মেনু তালিকায় কী নেই? ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি থেকে সিঙ্গারা, কাটলেট, সন্ধ্যার জলখাবারের যেন এলাহি বন্দোবস্ত মেলা জুড়ে। একটু এগিয়ে গেলেই রয়েছে তন্দুরি কাবাবের স্টল। সেই কাবাবের মশলার গন্ধ আর ধোঁয়া নাকে আসছে খাদ্য মেলায় ঢুকলেই, যে ধোঁয়া খিদেকে কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। বিরিয়ানি প্রিয় বাঙালির জন্য রয়েছে বিরিয়ানির বন্দোবস্ত। এছাড়াও বাঙালি কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসে, আর শীতের সময় মানে পিঠের স্টলের অভাব ছিল না। এই বছরের খাদ্য মেলার অন্যতম আকর্ষণ হাঁসের মাংস। হাঁসের মাংসের সাথে ছিল ডাক পোলাও, সেটা কিন্তু বাঙালির নজর কেড়েছে। চাইনিজ পাস্তা তো রয়েছেই, তবে এবারের খাদ্য মেলায় রয়েছে ডিম, চিকেন বা সবজি সহযোগে, ঠিক যেন আইসক্রিমের মতো দেখতে, আর খেতেও তেমন সুস্বাদু। বাঙালির প্রিয় খাদ্য উৎসব এবং মিষ্টি থাকবে না তা কি কখনো হয়? তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমেই খেলাম আমার সবচেয়ে পছন্দের ওয়াও মোমো। তারপর আস্তে আস্তে খাওয়া দাওয়া তো চলতেই থাকলো। ফিশ কাটলেট, ফিশ কবিরাজি থেকে শুরু করে স্পাইরাল পটেটো, আইসক্রিম, কত কিছুই না খেলাম।
আর খেলাম মিষ্টি। বাঙালি তো মিষ্টি খেতে খুবই ভালোবাসে। এছাড়াও রয়েছে পানের স্টল, সব কিছুই ছিল। সব কিছু জুড়ে যেন খাদ্য মেলায় ভরপুর ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য thank you.